মলম নাই। ডিজে বাবু মেরা গানা বাজা দো, ডিজে বাবু মেরা গানা বাজা দো, ডিজে वाला বাবু মেরা গানা বাজা দো, হে গানা বাজা দো, গানা বাজা দো, গানা বাজা দো।
কে রে, এনে খুঁড়ি ভাঙলো কেরা? এটা তো মনে হয় আরিফুলের খুঁড়ি, কিন্তু তুই খুঁড়ি ভাঙলো কে? সকাল থেকে তোর বাইতে থাকতেছি না, ঘটনা কি? ওই খারা, তুই কনে গেছিলি? আর তোর হাতে কি ওটা?
আটা বুরকি দেখে কিছু না।
দেখে তো চিন্তাছি না, টলি ব্যাগের লাগালো দেওয়া যায়, বিদেশে যাবি নাকি?
হে কি কও, ভিতর জমকা, এটার নাম হলো ডিজে স্পিকার।
ডিজে স্পিকার এটাতে কি করে?
এটা দিয়ে গান শুনে, এটা জোরে দিলে তুমি ড্যান্স করবা।
তাই নি? তাই এটা কোন দিকে আনলি তুই?
কোনটি কানুম কি নামছি?
কি না আনছ? পয়সা পেলি কোনে?
পয়সা আর কোন বাবু, এই যে দাও না খুঁড়ে ভাঙছি।
ওই তুই এত সাহস কোনে পেলি? এই খুঁড়ি ভেঙে পয়সা নিয়ে তুই সতেরো ব্যবসা কিনে নিয়ে এলি?
এমন তো আর নাই, গান শুনবেন নাকি আনছি।
গান শুনবার নিকে তাই এত বড় জানলি, এটা না তোর থেকে বড়।
বড় তাই তো ভালো, সাউন্ড বেশি হবো।
এটা জোরে সাউন্ড দিলে না আমাকে পাড়ার ব্যাক মেসের কান নষ্ট হয়ে যাবো গা।
দশেন মানুষের কান নষ্ট হবো কে? এটা তো আমি সব সময় বাজাম না,
তাহলে কোন সময় বাজাবি?
এটা বাজাম আমি রাত্রে, যে সঙ্গে সব মানুষ ঘুমাইবো, এ সঙ্গে তো কিচ্ছু শুনবো না।
যা আছে কি মন রাগ ওঠে, রাতে বাজালে তুমি বেশি অসুবিধা হবো।
রাইতেই তো ভালো হবো, মানুষে ঘুমাইলে তো আর চোখে দেখে না।
তোর গেলে বড় দিয়ে নেবো এখন, মানুষ ঘুমাইলে চোখে না দেখলে কি হবো, কানে কি হলো না? আচ্ছা বসে, তুই এটা কত থেকে কিনে আনছ?
দাম কমে নিচে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে তুই এই ঘন্টায় কিনছ? খারাপ, তোর আছে কটা দিয়ে নই গাড়ি করে।
খাইছে রে, তাড়াতাড়ি ভাব তুলি।
হাই হাই, ওর আবার কি হলো? আরিফুল, এমনি করছি তোর মারুম না তো। আরিফুল, আরিফুল, না, ওরা তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যায়।
ডাক্তার ভাই দেন স্যার বলে কি হয়েছে?
কে আরিফুলের আবার কি হয়েছে?
কি হয়েছে জানলে আবার আপনার বললাম কে?
ইডিও তো আছে, ঘুরিনছে দিয়ে কি হয়েছে?
ডাক্তার ভাই কি বুঝলেন, কি হয়েছে?
ওর বেমার ধরা পড়ছে, তাহলে আমি চিকিৎসা করুম কি?
আবার জিগাইতেছে, যা করবেন তাড়াতাড়ি করুন।
তাহলে ওর বেমার হিসেবে ইনজেকশন দেন সাইড দেয়া, কিন্তু ইনজেকশনের হই গুনে হবো কলমের নাগাল মোড়া মোড়া।
কাকা আমি এনেকে
রে ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন।
তাই তো দেখি যাই ইনজেকশন কাটা তো দেন না।
আচ্ছা ডাক্তার ভাই, আসলে ওর হয়েছে কি?
ওর তো এমন কিছু হইছাল না, আসলে ওর শরীরটা দুর্বল, ওর কিছু ভিটামিন খান লাগবো।
তাহলে ভিটামিনের ওষুধ দিয়ে দেন। আরিফুল ওষুধ খাবি কি?
খামু খাম না কে, যে দুর্বল হয়েছে আমি।
তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন।
আচ্ছা দিতেছি। আরিফুল ভিটামিনের বোতল দেই,
না, বোতল খেয়ে না বমি আহে।
তাহলে ভিটামিনের ট্যাবলেট আছে এখানে দেই।
না গো, ট্যাবলেট আমার গলাতে যায় না।
ট্যাবলেটও খাইবে না, তাহলে ভিটামিনের ইনজেকশন আছে এটা দিয়ে দেই।
খাই তো কাম না, ইঞ্জেকশন নেবো, ইঞ্জেকশন নিলে দুঃখ পাম না।
বোতল খাইলে বমি আহে, ট্যাবলেট গলা দেওয়া যায় না, ইনজেকশন নিলে দুঃখ পাও, তাহলে কি দিমু তোমারে?
হাসাই তো, তাহলে তোর দিব কি এখন?
এই যে নাই ভিটামিনের মলম নাই।
কি কও তুমি, ভিটামিনের কোন মলম আছে না?
কে বিষের মলম থাকে, ভিটামিনের মলম থাকে না কে?
ডাক্তার ভাই, আরে ভিটামিনের ওষুধ দেন না, ওর একটা লিভারের ওষুধ দিনছে।
লিভারের আর কি দিমু, বোতল খায় না, ট্যাবলেট খায় না, আর লিভারের তো মলম নাই।
লিভারের মলম নাই, তাহলে একটা কাম করুন, লিভারের একটা ব্যান্ডেজ দেন।
এ
ডাক্তারের আবার কি হলো? ডাক্তার ভাই, ডাক্তার ভাই, যাও আছে কি হলো? ওই রোগী তো কত ডাক্তার মরে তাহলে কেমন হবো? আরে বল, বিপদ রোগে তাড়াতাড়ি লুকায়।
হন যায় আবার এই ডাক্তার নিয়ে মেডিকেল না জানাবো।